Havildar Azizul Haque, Mahfuzul Bari, sergeant Shamsul Haque, major doctor Shamsul Alam, captain Mohammad Abdul Motaleb, captain Shawkat Ali, captain Khandakar Nazmul Huda, captain ASM Nuruzzaman, flight sergeant Abdul Jalil, Mahbub Uddin Chowdhury, lieutenant MMM Rahman, Subedar AKM Tajul Islam, Mohammad Ali Reza, captain doctor Khurshid Uddin Ahmed ও লেফটেন্যান্ট আব্দুর রউফ। এইগুলো যা ছিল সব আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি হিসাবে তাদেরকে ট্রাইব্যুনাল করা হয়। আগরতলা মামলার বিচার কার্য পরিচালনার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়। তাহলে আগরতলা মামলার বিচার কার্য পরিচালনার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়। তাহলে আগরতলা মামলার বিচার কার্য পরিচালনার জন্য কি গঠন করা হয়? ট্রাইব্যুনাল গঠন করা হয়। তাহলে ট্রাইব্যুনাল গঠন করা হয় কিসের জন্য? আগরতলা মামলার বিচার কার্য সম্পন্ন করার জন্য। 1968 সালের 19শে জুন বেলা 11টায় কুর্মিটোলা ক্যান্টনমেন্টে একটি বিশেষ কক্ষে মামলার শুনানি শুরু হয়। যে মামলা হয়েছে সে মামলার শুনানি শুরু হয় কত সালে কত তারিখে? 1968 সালে 19শে জুন বেলা 11টার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে একটি বিশেষ কক্ষে মামলার শুনানি শুরু হয়। কোথায়? কুর্মিটোলা ক্যান্টনমেন্টে একটি বিশেষ কক্ষে। বিচার কার্য চলার সময় পাকিস্তানের উভয় অংশে আইয়ুব বিরোধী আন্দোলন দানা বাঁধতে থাকে। পূর্ব পাকিস্তানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তি ও আগরতলা মামলা প্রত্যাহারের দাবি জোরদার হয়। ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের গণবিক্ষোভ 1969 সালে এসে গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়। অবশেষে আইয়ুব সরকার পূর্ব পাকিস্তানের জনগণের কাছে নতি স্বীকার করে আগরতলা মামলা প্রত্যাহার করে নেয়। বঙ্গবন্ধু সহ মামলার সকল অভিযুক্ত 22শে ফেব্রুয়ারি 1969 সালে মুক্তি লাভ করেন। বঙ্গবন্ধু সহ মামলার সকল অভিযুক্ত, বাংলার সকল অভিযুক্ত 22শে ফেব্রুয়ারি 1969 সালে মুক্তি লাভ করেন।
আর গণ অভ্যুত্থান হয় কত সালে? 1969 সালে। Very very important. তাহলে গণ অভ্যুত্থান হয় কত সালে? 1969 সালে। বঙ্গবন্ধু সহ মামলার সকল অভিযুক্ত মুক্তি লাভ করে কত সালে, কত তারিখে? 1969 সালে 22শে ফেব্রুয়ারি। বঙ্গবন্ধুর মুক্তির উপলক্ষে পরদিন 23শে ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে একটি বিশাল সংবর্ধনা সভার আয়োজন করা হয়। সেই বিশাল জনসভায় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। কত তারিখে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 23শে ফেব্রুয়ারি। কত তারিখে? 23শে ফেব্রুয়ারি। 23শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। কত তারিখে? 23শে ফেব্রুয়ারি। Khan Shamsur Rahman CSP, Risaldar AKM Shamsul Haque, Havildar Azizul Haque, Mahfuzul Bari, sergeant Shamsul Haque, major doctor Shamsul Alam, captain Mohammad Abdul Motaleb, captain Shawkat Ali, captain Khandakar Nazmul Huda, captain ASM Nuruzzaman, flight sergeant Abdul Jalil, Mahbub Uddin Chowdhury, lieutenant MMM Rahman, Subedar AKM Tajul Islam, Mohammad Ali Reza, captain doctor Khurshid Uddin Ahmed ও লেফটেন্যান্ট আব্দুর রউফ। তাহলে আগরতলার মামলা বিচার কার্য পরিচালনার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয় কত সালে? 1968 সালে। তো কিসের বিচার কার্য পরিচালনার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়? আগরতলা মামলার বিচার কার্য। এইটাই কিন্তু ডাবল দিয়েছে দেখো। তাহলে আগরতলা মামলা বিচার কার্য পরিচালনার জন্য তাহলে কি গঠন করা হয়? ট্রাইব্যুনাল গঠন করা হয়। কত সালে কত তারিখে মানে মামলার যে শুনানি সেটা শুরু হয় 1968 সালে 19শে জুন, বেলা কয়টায়? 11টায়। কোথায়? কুর্মিটোলা ক্যান্টনমেন্টের একটি বিশেষ কক্ষে সেটা শুরু হয়। বিচার কার্য চলার সময় পাকিস্তানের উভয় অংশে আইয়ুব বিরোধী আন্দোলন দানা বাঁধতে থাকে। পূর্ব পাকিস্তানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তি ও আগরতলা মামলা প্রত্যাহারের দাবি জোরদার করা হয় সেই সময়। ধীরে ধীরে পূর্ব পাকিস্তানে গণবিক্ষোভ শুরু হয়। তাহলে গণবিক্ষোভকে আমরা কি বলি? গণ অভ্যুত্থান। তাহলে গণ অভ্যুত্থান হয় কত সালে? 1969 সালে। Very very important. তাহলে গণ অভ্যুত্থানের কত সালে? 1969 সালে। অবশেষে আইয়ুব সরকার পূর্ব পাকিস্তানের জনগণের কাছে নতি স্বীকার করে। তখন তারপর থেকে তারা কি করে? আগরতলা মামলা প্রত্যাহার করে নেয়, মানে আগরতলা যে মামলা করে সেটা তুলে নেয়।
বঙ্গবন্ধু মামলার সকল অভিযুক্ত কত সালে মুক্তি লাভ করে? 22শে ফেব্রুয়ারি 1969 সালে। কত সালে? 22শে ফেব্রুয়ারি 1969 সালে। Very very important. আর বঙ্গবন্ধু মুক্তির উপলক্ষে পরদিন কত তারিখে? 23শে ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে বিশাল একটা সংবর্ধনা জানানো হয়। তো সংবর্ধনা সভার যে আয়োজন করা হয় সেই বিশাল জনসভায় শেখ মুজিবুর রহমানকে কি উপাধি ভূষিত করা হয়? বঙ্গবন্ধু উপাধি ভূষিত করা হয়। কত তারিখে? 23শে ফেব্রুয়ারি 1969 সালে 23শে ফেব্রুয়ারি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। 11 দফা আন্দোলন। 11 দফা আন্দোলন 1968 থেকে 1969 সালে পূর্ব পাকিস্তান মানে পূর্ব বাংলা বা বাংলাদেশ আইয়ুব বিরোধী গণ আন্দোলন চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়, মানে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। এই সময় আওয়ামী লীগ নেতৃবৃন্দ কারারুদ্ধ হলে আন্দোলনের গতি কিছুটা স্থিমিত হয়ে পড়ে। এ অবস্থায় ছাত্ররা আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করে। তাহলে এ অবস্থায় ছাত্ররা কি করে? আন্দোলনের যে নেতৃত্ব আছে সেটা গ্রহণ করে। 1969 সালে 4ঠা জানুয়ারি, কত সালে? 1969 সালে, কত সালে? 1969 সালে 4ঠা জানুয়ারি ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। তাহলে 1969 সালে 4টা জানুয়ারির দিকে ডাকসু, ডাকসু পূর্ণরূপ হচ্ছে কি? ডাকসু, ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। ডাকসুর পূর্ণরূপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ। তাহলে ডাকসু পূর্ণরূপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। কার্যালয় পূর্ব পাকিস্তানের ছাত্র ইউনিয়ন, মতিয়া ও মেনন গ্রুপ। পূর্ব পাকিস্তান ছাত্রলীগ আছে এবং ডাকসুর সাথে উদ্যোগ ডাকসুর তৎকালীন সহ-সভাপতি তোফায়েল আহমেদ নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয়। কার মাধ্যমে? তোফায়েল আহমেদের নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম গঠন করা হয়। এই ছাত্র সংগ্রাম পরিষদ কয় দফা দাবি নিয়ে? 11 দফা দাবি নিয়ে গণ অভ্যুত্থানের ডাক দেয়। কয় দফা দাবি নিয়ে? 11 দফা। তাহলে মানে 11 দফা, এটা কি 1969 সালে গণ অভ্যুত্থানের ডাক দেওয়া হয়, 11 দফা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গণ অভ্যুত্থান হয় কত সালে? 1969 সালে।
এ কর্মসূচি শুধু ছাত্রদের নয়, আপামর জনগণের আন্দোলনের অনুপ্রেরণা সৃষ্টি করে। ১১ দফা দাবির মধ্যে আওয়ামী লীগের ৬ দফা অন্তর্ভুক্ত ছিল। যে ১১ দফা ছিল গণ অভ্যুত্থানে, তার ভিতর আওয়ামী লীগের ছিল ৬ দফা। ১১ দফার ভিতরে আওয়ামী লীগের কয় দফা ছিল? ৬ দফা অন্তর্ভুক্ত ছিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর অন্যান্য উল্লেখযোগ্য দাবিগুলোর মধ্যে ছিল, তার মানে এ অন্যান্য উল্লেখযোগ্য দাবির মধ্যে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কুখ্যাত অর্ডিন্যান্স বাতিল সহ শিক্ষা সুযোগ সুবিধা বৃদ্ধি, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, বৃহত্তর শিল্পের জাতীয়করণ ও শ্রমিকের ন্যায্য মজুরি প্রদান।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.